গৌরী এলোর পক্ষ থেকে সবাই আগে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে নিচ্ছি। গৌরী এলোর প্রত্যেকজন মেম্বাররা আমরা আসছি শুক্রবার থেকে, শুক্র শনি রবি। এটা গৌরী এলো পর্ব 5। গৌরী এলোর আজকে এক বছর হতে চললো। আমরা জেলা তথা বাইরে এবং মুর্শিদাবাদ জেলারও বাইরে, আমরা নর্থ বেঙ্গলের দিকেও গৌরী এলো যাই, আমরা প্রোগ্রাম, আমরা এক্সিবিশন করতে। আমরা কোনো বাদি নিয়ে আমরা লড়াই করার জন্য আমরা এই গ্রুপটা তৈরি করিনি। আমরা আমাদের নিজেদের নিজেদের কাজটাকে এস্টাবলিশমেন্ট করার জন্য এই গ্রুপটা তৈরি করা। মেয়েরা ছেলেরা, আমাদের এখানে কোনো বাধা নেই, ছেলে মেয়ে উভয়ই করতে পারে। সে স্বনির্ভরভাবে নিজের কাজটাকে এস্টাবলিশমেন্ট করবে, সেটা তো তার মূল্য অধিকারই আছে।
কতজন সদস্য মিলে এই দল?
আমরা নিয়ার অ্যাবাউট 12 থেকে 13 জন আছি গৌরী এলো গ্রুপের মধ্যে। আমরা রাউন্ড আপ করে করে করি।
কি কি টাইপ অফ ভ্যারাইটি মানুষের?
আমাদের এখানে অনেক আছে, যেমন উনার আছে মানসীসের থেকে আছে, উনার আছে পটারি আইটেম, মানে সেরামিক্সের পটারি, সমস্ত প্লান্টার, ক্রকারি সমস্ত কিছু। রূপসা চক্রবর্তী, ওর আছে হচ্ছে সমস্ত রান্না, বিভিন্ন রকম হ্যান্ডমেড কুকিংয়ের ওপরে। আমার নিজস্ব বুটিক, শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, তারপরে কাপ্তান, সমস্ত হ্যান্ডমেড, একদম টিপিক্যাল বুটিক আমার। নিকিতা, ওর আছে হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। তৃপ্তি, ওর আছে হচ্ছে ক্লে পটারি, মানে মাটির সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে। তারপরে এখানে আছে সোমা, সোমা বসে আছে, সোমার হচ্ছে সমস্ত কুর্তি, হাউস কোট, নাইটি, হ্যানা সমস্ত কিছু। মন্দিরা এখানে আছে, মন্দিরার আছে শাঁখা, পলা, এর উপরে ভ্যারাইটি। রনিতা আমাদের এখানে আজকে নেই, রনিতার আছে, রনিতা আছে জুয়েলারি। তারপরে দেবলীনার আছে টাপারওয়্যার। আজ অন্বেষারা এবং আর হরিপ্রিয়া বলে একজন আছে, ওদের সুগন্ধি সেন্ট আর হ্যান্ডমেড জুয়েলারি ওদেরও।
পুজোর আগে জেলাবাসীকে কি চমক দেবেন বলে মনে হচ্ছে?
পুজোর আগে আমাদের এক্সিবিশন আমরা গৌরী এলো পুজোর আগে করে নিচ্ছি। আমরা জেলাবাসীর জন্য প্রচুর স্টক রেডি করেছি অনেক কমাস ধরে, সেজন্য আমরা জেলাবাসীর সবার কাছে অনুরোধ করব সবাই শুক্র শনি রবি আসুন, একদম অন্য রকম জিনিসের সঙ্গে থাকুন। আমাদের স্থানটা হচ্ছে রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে, মিউনিসিপ্যালিটির যে অডিটোরিয়ামটা, মিউনিসিপ্যালিটির যে শিল্পীতীর্থ আর্ট গ্যালারি, শিল্পীতীর্থ আর্ট গ্যালারিতে দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
আমরা মানে আমি, আমার দিদি, আমার বাবা মিলে আমরা এই আমাদের পুরো বাড়ির তৈরি আমরা হোমমেড কুকিং রাখছি। তো আমরা চেষ্টা করব যে পুরো নতুন আইটেম যেটা শহরবাসী এখন অবধি খায়নি বা টেস্ট করেনি সেরকম রাখতে। তো আমরা ভেবেছি কিছু সেরকমই চমক আপনাদের রাখবো।
যেটা আপনারা খেয়ে অন্তত এটুকু বলতে পারবেন যে না, এটা এখানেই পেলাম। <laughs> তো এইটুকু বিশ্বাস আমাদের ওপর রাখুন। তো আমরা এইভাবেই জিনিসটা তৈরি করব, যেটা মানে একদম নতুন, মানে এই আইটেম আপনারা আগে কোনো দিন পাবেন না। তো সেভাবেই আমরা সম্পূর্ণ বাড়ির জিনিসপত্র দিয়েই জিনিসগুলো সব তৈরি হবে, কোনো বাজারের কোনো ভেজাল জিনিস দিয়ে আমরা করব না, কারণ হেলথ একটা বিশাল বড় ইস্যু, যেখানে মানুষ খাবার খেয়ে যাতে অসুস্থ হয়ে না পারে, এটা খুব, এবং যা গরম পড়েছে সেই সব কিছুকে মাথায় রেখেই কিন্তু আমরা আমাদের মেনুটা ঠিক করেছি। 3 দিনের তিনভাবে মেনু হবে। তো আসুন, চমকটা আমরা তখনই দেব।
আমার কাছে মেনলি হচ্ছে সেরামিকের প্লান্টার আর ক্রকারি আর কি, কিচেন ক্রকারি, মাইক্রোওভেন প্রুফ সমস্ত থাকবে বিভিন্ন রকমের। আজকাল তো সবাই গাছ লাগাতে ভালোবাসে, তাই সেই গাছটাকে যাতে একটা প্লান্টারের মধ্যে লাগালে সেইটা যাতে আরও বেশি শোভা বৃদ্ধি পায়, আরও দেখতে সুন্দর লাগে। আমরা তো আজকাল সবাই ঘর সাজাতে ভালোবাসি, সেই জন্য আমি সেরামিক প্লান্টার এবং আমার কাছে যে ধরনের প্লান্টার আশা করব যে সেটা ভীষণ ইউনিক আর কি, প্লান্টারের আমি প্লান্টার রেখে রাখবো আর কিচেন ক্রকারি আইটেম সমস্ত।
আমি নিকিতা দাস, শ্রীয়ের পক্ষ থেকে। আমার সব হ্যান্ডমেড জুয়েলারি, তার মধ্যে থাকবে ক্লে, কাঁসা পিতলের গয়না, এমব্রয়ডারি, এরম সব বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি। কাঁসা পিতলের মধ্যে থাকছে কাঁসার বেলপাতা, ত্রিশূল, স্বস্তিক চিহ্ন, বিভিন্ন জিনিস।
নমস্কার, আমি তৃপ্তি পাল। আমার স্টলের নাম থাকছে বেঙ্গল পোটারি আর্ট। আমি সবার জন্য নিয়ে আসছি মাটির জিনিসপত্র, মাটির বিভিন্ন ক্লে পটারি, যেমন কাপ প্লেট, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, আরও নানান রকম জিনিস। আমাদের সাথে থাকছে আরও অনেক কিছু জিনিসপত্র, সেগুলো দেখার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে 12, 13, 14ই জুলাই 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমরা থাকছি রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে আর্ট গ্যালারিতে।
নমস্কার, আমি সোমা স্বর্ণকার। আমি SRV কালেকশনের পক্ষ থেকে। এখানে পাবেন যাবতীয় কাঁথা স্টিচের কুর্তি, প্লাজো, কাঁথা স্টিচের যাবতীয় জিনিস আমরা করি। হ্যাঁ, আমরা নিজে হাতে করি, হ্যাঁ, লোক দিয়ে করাই, প্লাস আমারই নিজে করি, আমি নিজেও। হ্যাঁ, তো এখানে হাউস চুড়িদার থাকবে বিভিন্ন রকমের, হ্যাঁ, কাঁথা স্টিচ শাড়ি থাকবে, কুর্তি থাকবে, প্লাজো থাকবে।
কি কি কালেকশন থাকবে আপনার কাছে?
তাছাড়াও আমরা হাউস কোট, নাইটি সমস্ত কিছু করি, তৈরি। এই সমস্ত যদি দেখতে চান এবং খুব সুলভ মূল্যে পাওয়া যায় আমাদের কাছে।
নমস্কার, আমি মন্দিরা হালদার, গৌরী এলোর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমার শাখা কুটির, আমি শাখা কুটিরকে সঙ্গে নিয়ে থাকছি 12, 13, 14 3 দিন রবীন্দ্র সদনের উল্টো দিকে আর্ট গ্যালারিতে। সেখানে আরও সেলাররা থাকছেন তাদের বিভিন্ন রকম জিনিস নিয়ে। আমি থাকছি আমার শাঁখা, পলা ও শঙ্খের বিভিন্ন প্রচুর সম্ভার নিয়ে। আরও অনেক গয়না থাকছে, হ্যান্ডমেড অনেক কিছু। তো এই জিনিসগুলো আপনারা যদি দেখতে চান, কেনাকাটা করতে চান, তাহলে 12, 13, 14 3 দিন আর্ট গ্যালারিতে 12টা থেকে 9টা পর্যন্ত আমরা থাকছি। আপনারা আসুন, আপনাদের সাদর আমন্ত্রণ রইল।
নমস্কার। 12, 13, 14ই জুলাই রবীন্দ্র সদনের ঠিক উল্টো দিকে শিল্পীতীর্থ আর্ট গ্যালারিতে আমরা গৌরী এলোর পক্ষ থেকে পূজা ধামাকা এক্সিবিশন নিয়ে জেলাবাসীর জন্য সবাই উপস্থিত থাকছি। তাই জেলাবাসী সকলকে জানাই আমাদের সকলের তরফ থেকে সাদর আমন্ত্রণ।